ঘা দিয়েছ তা অভিযোগ করি নাই আমার শরীরে পোকা দিয়েছ তা অভিযোগ করি নাই ও আল্লাহ তুমি এখন এমন একটা জায়গায় পোকা দিয়েছ আমার জিব্বার পরে আল্লাহ ঘা দিলা পোকা দিলা আমার জিব্বাটা যদি নষ্ট হয়ে যায় বলো আল্লাহ আমি তোমার নামের জিকিরিটা কেমনে করব আল্লাহ আকবা তোমার নামের জিকিরিটা কেমনে করব ওগো আল্লাহ জিব্বাই পোকা দিও না এই জিব্বাটা অক্ষত রেখে দাও সব কেড়ে নাও সব কেড়ে নাও আমার ঘর বাড়ি নিয়ে নাও আমার স্ত্রী নিয়ে নাও আমার সন্তান সংসার সব নিয়ে নাও বিনিময়ে তোমার ডাকার তাওফিকটা দিয়ে দাও বলেন সুবহান আল্লাহ আল্লাহকে ডেকেছি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত শরীর সুস্থ করে দিলেন আবার সংসার ফিরিয়ে দিলেন জমি জায়গা সম্পদ ফিরিয়ে দিলেন সন্তান স্ত্রী ফিরিয়ে দিলেন ওগো আমার ভাইরা এই জন্য আল্লাহকে যারা রাকে বিপদে পড়লাও যারা ডাকে সুখে থাকলাও যারা ডাকে তারা কোনোদিন निराश হয় না निराश হবে না ওগো আমার যুগকেরা যাদের চাকরি নাই যাদের ইনকাম নাই উপার্জন নাই মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াও মানুষের কাছে যে বড় একটা চাকরির ব্যবস্থা করে দাও আকিজেকি একটা চাকরির ব্যবস্থা করে দেয়া যায় আদিনকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়া যায় ভয়রা আমার বড় চাকরি দাতা হলো এই জমিনের মধ্যে আল্লাহর উপরে আর কেউ চাকরি দেওয়ার লোক আছে নাকি

আমার আব্বার সাথে ওয়াজ করে বেড়াতেন একজন বক্তাব তিনি বেঁচে আছেন কিন্তু আমার আব্বা মারা গিয়েছেন আজ ২২ বছরেরও বেশি হয়ে গেল উনি ফোন করে বলল কবির বাবাজি তুমি শুনেছি আকিজে চাকরি করো আমি আকিজ কলেজের স্কুলের কালচারাল টিচার অনেকেই জানতে পারেন আমি আকিজে চাকরি করি ভাইয়েরা আমার বলল তোমার সাথে শুনেছি স্যারের খুব ভালো সম্পর্ক যদি আমার ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করা যায় আমি বললাম রমজানের রমাদানের মাসে শেষ দশ দিন মাস দিয়ে থাকবো স্যারও থাকবে বেন আমাদের সাথে আপনি যদি চান তাইলে ওইখানে আসবেন ছেলে কে নিয়ে এবং সিবি নি আসবেন আমরা চেষ্টা করব স্যারকে বোঝানোর সিবিটা নিলাম স্যারকে বললাম স্যার আমরা আব্বার বন্ধু সন্তান একটা চাকরির জন্য আপনাদের কাছে কাছে এসেছে বাড়ি হলো খুলনা পাইগগাছা উনি এসেছেন কষ্ট করে একটা চাকরি চায় স্যার বললেন তার সিবিটা রেখে দাও আমার ওনাকে বললেন কবিরের কাছে থাকলো কবির আমার কাছে ঈদের পরে বুঝ করে দেবে তারপরে একটা ব্যবস্থা দেখি করা যায় কিনা যখন উনি চলে গেলেন ছাড় বললো কবির এইভাবে তো হাজার হাজার সিবি জমা পড়ে কত জনের চাকরি দেব কত জনের চাকরি দেয়া যায় তুমি সিবিটা তোমার কাছে রেখে দাও যখন ঈদের চাঁদ উদয় হলো আমরা কাপ ছেড়ে চলে আসলাম ওই সিবিটা আমি এখন বাড়ি নিয়ে যাব নাকি কোম্পানিতে দেব বুঝে পাচ্ছি না কি করা যায় ওই সিবিটা আল্লাহর ঘরে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম আল্লাহ যেই উদ্দেশ্যে তোমার ঘরে এসে সিবিটা জমা দিয়ে গিয়েছিল তুমি চাইলে এই সিবির একটা ব্যবস্থা করে দিতে পারো মসজিদে রেখে চলে আসলাম পরের বছর ইতে কাপ করার সময় শুনলাম ওই লোকটা চাকরি পেয়েছে তবে নিজ যোগ্যতায় ওই লোকটার কোনো সুপারিশ লাগে নাই বলেন সুবাহান আল্লাহ চাকরি পেয়েছে নিজ যোগ্যতায় চাকরি দিয়ে দিয়েছে কারণ উনি এসেছিলেন মসজিদে যদিও চাকরি ফরিয়াদ করেছেন একজন কোম্পানির মালিকের কাছে তার থেকে বড় ফরিয়াদ শুনেছে কে আল্লাহ শুনেছেন সুতরাং আমরা চাইবো কার কাছে কাছে আমি মধ্যে সব ভালো তার বারোটার মধ্যে শেষ করব আপনাদের যদি মনে হয় যে না আর একটু বলেন তাহলে আর পাঁচ দশ মিনিট বলা যেতে পারে আরেক ভাই হ্যাঁ আর একটু আমি একটা কারিমা তেলাবাদ করেছি

আই আয়াত এই আয়াতের অর্থ হলো হোক আল্লাহর বান্ধব এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে তোমাকে ঢুকিয়ে দেয়া হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে বলেন দেখি মরা মানুষের যদি এই কথা বলা হয় ওই মরা মানুষ কি আর সাবধান হওয়ার সুযোগ আছে তাহলে তারা বলি কেন আমার মামা যদি বাইক জোরে চালায় আর এক্সিডেন্ট করে এরপরে যদি বলি বাইক জোরে চালালেই এক্সিডেন্ট করা লাগে আর কোনো লাভ আছে এক্সিডেন্ট করা হয়ে গেছে এখন বলি কোনো লাভ আছে বরং যে বাইক স্টার্ট দিয়েছে তার বলতে হবে দেখো বাইক সাবধানে চালাই ও কারণ জোরে চালাইলে এক্সিডেন্ট হয়ে যেতে পারে এই কথা বলতে হবে তাকে যে এখনো বাইক চালানো শুরু করে নাই কিন্তু যে এক্সিডেন্ট করেছে তার আর সাবধান করে লাভ আছে নাকি ওর তো ঠ্যাং ম্যাং হয় পাতালে না হয় হাসপাতালে ঠিক কিনা ওই পাতালে না হয় হাসপাতালে ওগো আমার ভাইরা এই জন্য সাবধান করতে হবে তাকে যে নতুন চালানো শিখেছে অথবা চালাবে অথবা সালাতে চাইছে তারে বলতে হবে বাইক চালাও কোনো অসুবিধা না কিন্তু যেন জোরে চালায় না তেমনি ভাবে এই আয়াতটা আমরা যারা কবরের কাছে পড়ি এই আয়াতটার পরে অবিচার করি আল্লাহর এই কথার সাথে অবিচার করি এই আয়াত কোনো মরা মানুষের জন্য নাজিল হয় নাই বরং এই আয়াত এসেছে জীবন মানুষের জন্য যে মানুষগুলো এখনো মরে নাই মর্ব মর্ব করতেছে ঠিক না বে ঠিক এখনো যারা মরে নাই হ্যাঁ তো সম্মানিত ভাইরা এখনো যারা মরে নাই মরব মরব মানে আমরা তো কখন মারা যাবো কেউ বলতে পারি না তার মানে প্রতিটা মুহূর্তে প্রতিটা মানুষকে সাবধান করতে হবে সচেতন করতে হবে আয়াতটা এসেছে মূলত অর্থে ফেরাউনের জন্য মুসার সালাতামকে দিয়ে আল্লাহ পাঠিয়েছিলেন আল্লাহ বললেন যাও ফেরাউনকে বলো বাউন্ডারি কুরাস করে ফেলেছ আর বড়াই করা যাবে না লড়াই করা যাবে না অহংকার করা যাবে না আরবিতে বলে দিলেন মহা

এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে এই আয়াত মুসালে সালাতামকে দিয়ে আল্লাহ পাঠালেন ফেরাউনের কাছে আর আমরা নিয়ে যেয়ে লাগাই দিয়েছি গোরস্থানে কোথায় লাগাইছি তার বলে আজ কয়ে পড়তে পারে মামার কাছে ও মামা মামা যখন সেলুনি থাকবে তখন মামা সেলুনি মনে করেন সব লাগানো হয়ে গেছে বলতে হবে মিনহা খলাক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ও গো মামা দাড়ি কেন কাটেন এই মাটি থেকে আপনারে সৃষ্টি করা হয়েছে আবার মাটিতে ঢুকানো হবে আবার মাটি থেকে ওঠানো হবে সুতরাং রাসূলের এই সুন্নাটা একটু সংরক্ষণ করেন ঠিক এরপরে কোথায় পড়বেন এলাকার মেম্বার টিউকল চাইছিলেন টিউকল আপনার বড্ড দরকার কিন্তু আপনার না দিয়ে ও এক প্রবাসীর বর দিয়ে ছুঁয়েছে কারণ ওর সাথে ভালো রিলেশন ঠিক না ঠিক যখন প্রবাসীর পর টি দেবে তখন বলবেন মিনহা খলাক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই ফাঁকিবাজি করে তো লাভ নাই টিউকাল দিয়েছে গরীবদের জন্য আর তোমার সাথে প্রবাসীর পর একটু দেওয়ার ভাবের সম্পর্ক তাই তুমি কলটা ওখানে দিয়ে দিলে না এটা করা যাবে না তোমার কি মনে হয় না তুমি এই পৃথিবীতে এসেছো আল্লাহ তোমার মাটি থেকে সৃষ্টি করেছে আবার আবার মাটিতে উঠাবে আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে সুতরাং ভাবি কে নয় বরং গরিবকে এইটিউ কল দিতে হবে চেয়ারম্যানকে বলতে হবে চেয়ারম্যান সয়াবিন তেলের বোতল আপনার খাটারের নিচে কারণটা কি এসেছে তো গরিবদের জন্য ওগো চেয়ারম্যান আপনার কি মনে হয় না মিনহা খলাক না কুম ফিহা নুকুম মিনহা নখরে যে কুম তার ওগো আমার যুবকেরা লাইলা তুল ফেব্রুয়ারিতে যারা আই লাভ ইউ আছে না নাই ওই দিন কোনো মেয়ে এসে যদি বলে ফুল দিলাম নাও আমি তোমারে আই লাইক ইউ আই লাভ ইউ তখন আপনার বলতে হবে মিনহা খলাক না কুম ফিহা বা মিনহা নুখরি জুকুম তার কিসের ফুল দাও তুমি তুমি আমার অন্যায় পথে কেন ডাকো তুমি কেন ভাব না এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে যুকানো হবে আবার এই মাটি থেকে উঠানো হবে ও আমার ভাইরা এমনি ভাবে প্রন্যায় যেখানে আয়াতটা সেখানে অন্যায় যেখানে আয়াতটা সেখানে যে যাই করুক তার কানের কাছে যে ডক্টর ইউনুস যদি অন্যায় করে তাইলে বলতে হবে মিনহা খলাক না কুন ও ফিহা নুইদুকুম ও মিনহা নুখরিজুকুম

টাকা দিয়ে মোবাইল কিনলাম আর তুমি বলো এই মোবাইল কে দিয়েছে ঠিক আমরা টাকা দিয়ে কিনলাম আর তুমি বলো এই মোবাইল কে দিয়েছে এই মোবাইল আমি সরকার দিয়েছে এত বড়টা হামিতে কথা কেমনে বলো তোমার কি মনে হয় না মিনহা ওয়াফি ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মনে থাকবে আজকে ওয়ালটার মুখস্ত করাই দিলাম যেখানে অন্যায় যেখানে অপরাধ যদি দুইজন দেখেন পার্কে বসে আছে এরকম মানে এই দুইজন না মানে বিপরীত লিঙ্গের কানের কাছে দিয়ে বলেন মিনহা খোলা কিনা কুম ওয়াফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা নুখরা হয়ে যাও এই যে সুন্দর থাকবে না ওগো নায়ক নায়িকা কপত কপতি ওগো তোমরা কি চিন্তা করো না এই মাটি থেকে তোমাদেরকে বানানো হয়েছে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মাটিতে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে উঠানো তোমাদেরকে উঠানো হবে যখন দুই কয়জন একসাথে থাকবে তখন এই কায়াতটা পড়া লাগবে এমনি ভাবে এই সব জায়গার জন্য এই আয়াত নাজিল হয়েছে আর আমরা এই আয়াত নিয়ে যেয়ে গোরস্থানে মেরে দিয়েছি গোরস্থানে ওই মরামান ছিড়ি যখন বলি মিনহা খলাক না কুম ওয়াফি হা ন আজকে থেকে শুরু আমার সাবধান করি লাভ কি সাবধান তুই হ বলতো না বলতো না ও বলতো তুই হ আমি তো করিনি সাত দোকানে বসে তাস মারিছি পরিমণি মারিছি সিরিয়াল মারিছি ওই পুরোবাসীর পর বেড়া ভেঙে বেড়াইছি আজকে আমার খেলা ভাই না তুই শিগগিরি বেড়া ভাঙা বাদ দে কথা কয় না আবার ওই আপনার পাবনার বেড়া না পাবনার বেড়া উপজেলা না এ উপজেলা আলাদা ও অসুবিধা নেই পানি পড়বে গরিব মানুষ ওগো আমার ভাইয়ের সুতরাং আমরা পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই আমরা যেগুলো পড়ি বুঝে তো পড়ি না আর যাদের কাছে পড়া হয় তারাও বোঝে না একবার এক হুজুর আজ করেছে সব আমলিগের বিরুদ্ধে সব হাসিনার বিরুদ্ধে সব জয়ের বিরুদ্ধে বঙ্গবন্ধুর বিরুদ্ধে পাশে থাকা আমার মামার মতো এক নেতা বলছে হুজুর আপনার কিন্তু স্টেজতে নাম দিয়ে দেবো না ট্যাং খুলে কাঠের ট্যাং লাগাই দেবো কেন আপনি সব তো আমাদের নেত্রীর বিরুদ্ধে বললেন আমার শেখ হাসিনার বিরুদ্ধে বললেন হুজুর বলছ অসুবিধে নেই আমি মোনাজাতের সময় ঠিক করে দিবা নে সময় হুজুর দেখলাম মোনাজাতের সময় যদি আমি সুন্দর করে বাংলায় ওয়াজ করি ভাই আল্লাহ তুমি শেখ হাসিনার ক্ষমা করে জান্নাত দাও তাইলে তো ইরা কাটি খোলা যেমন তেমন শ্রোতারা কাটি খুলে দে ঠিক না ভাই ঠিক শ্রোতাদেরও ভাই হুজুর বললেন আবার দোয়ার সময় শিখান যে মাফ করি হুজুর দেখলা দুইটা দলই ঠিকঠাক যারা বোঝে আর যারা বোঝে না আমার মামা বা মামার মত নেতা পাশে বসা হুজুর দোয়া করতেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান্নার উনি নেতা বলতে যাক হুজুর আপনি আরবি দিয়ে হাসিনার নাম ধরে দোয়া করলেন ভালো লাগে ভালো লাগলো আসলে হাজির নাম দেরি ধরে খেললো কথা কয় না এরকম যারা বোঝানো তারা উল্টো পাল্টা পড়ে যেখানে যা পড়া দরকার না সেখানে তাই পড়ে যেখানে তাই রাখে আর আমরা আমাদের প্রয়োজন মতো তো কিছু লিখে নিয়েছি যেমন দেখবেন যে টিরাকে সারাদিন গাছ বয় ওদের গাছের দরকার আর যে পৃথিবীর গাছগুলো কেটে টিরাকে সাজাইয়েছে এসেছে করে ওর পিছনে লিকা রয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান

আছে না নাই কারণ বাসে হেলপার বলেছে সিট ভরা পাপ নাই যাবেন কয় ওঠেন সিংগিরি ঠেসে ঠেসে উঠা যায় না বলছে ভিতরে যান সব ফাঁকা অথচ গেটেও গেটের তো পার হওয়া যাচ্ছে না ও ভিতরে সব ফাঁকা কত বড় সায় তার ঠেলে তোল ভাই এই জায়গা আছে আরে ভিতরে সব ফাঁকা খালি যাইয়ে দেখেন উইটে দেখা যায় ফাঁকা মানে কি আপনার জামা কাপড় বিলাউজ ছায়া কোনো কিছু ঠিক রাখতে না ঠিক না ভাই ঠিক এবার হঠাৎ রাগ হয়ে যায় হেল্পারের কলার ধরবেন ওই দেয়ালে দেখা যায় নিশ্চয় আল্লাহ ধর্য শিল্পকে পছন্দ করে আল কুরার মাফ করে দিলাম কত বড় শয়তা বুদ্ধি করে কনে কি লিখে রেখেছে এক মুরব্বি বাসে উঠেছে উঠে ওর বোর কোলের মধ্যে বসায়নি বসে আছে বুড়ো খুন খুনি তো বউ বুড়ি তো ওই ইয়ান ফুলাপানগুলা দেখে ওদের খারাপ লাগছে যে বুড়ো এরকম করে ধরে থাকবে এখন কি লাইলাতুল ফেব্রুয়ারি ওকে একটা বয়স তো থাকা লাগে তো পাশে আমার মামার মামা ছিল মামা বলছে মুরব্বি একটু সাইড করলে হয় না বলছে কেন। ওই যে দেখছে না ফুলাপান হাঁটাহাসি করছে যে একদম কোলের মধ্যে নিয়ে তে বোঝেননি একটু মুরব্বি মুরব্বি তা বলছে যে তুমি মনে হয় লেখাপড়া জানো না তো জানবো না কেন লেখাপড়া জানলি ওখানে কি লিখার রয়েছে দেখো দিন কি লেখা রয়েছে দেখে লেখা রয়েছে নিজের মাল নিজে সাবধানে রাখু নিজ দায়িত্বে রাখু হ্যাঁ তো এখন আমার মাল আমি সাইডে দিতে হবে তোমার পাখাও হয়েছে কথা কি বোঝা গেছে নিচের মাল, নিজ দায়িত্বে রাখুন সাবধানে রাখুন আমার ভাইয়েরা এই জন্যে প্রয়োজন মতো কিছু কথা নোট করে রেখে দেয় যে এই কথাটা খুব দরকার এই কথাটা এই জায়গায় যাবে যেমন ফকিররাও এখন কোরআন জানলি ওরা ভিক্ষে করতো ইন্নাল্লাহ হাসতার মিনাল আন ফুসে হুম আল্লাহ আন্নাল্লা হুমু জাননা ওরা আয়াত জানে না তাই এই কথা বলতে পারে না আর এখনকার ফকিররাও অবশ্যই আয়াত না জানেন স্মার্ট হয়ে গেছে আমার বাড়ি এসেছে এক ফকির ভ্যানে করে কিসে করে আমি বললাম ভ্যান তো ছেলে ভ্যান একজন ড্রাইভারও আছে ওতে একটা মাইক লাগানো ওই ভ্যান পার্কিং করে তো ওই ড্রাইভার বাড়ি বাড়ি ওই গামলা নিয়েতে আসে তা আমি ওর বলতেছি ভাই আপনি এত ভালো মানুষ আপনি তো মানুষ না আপনি তো বেরেস্তা এত ভালো মানুষ যখন এই লোকটারে ভ্যানে করে নিয়ে বেড়ান মানুষের বাড়ি বাড়ি থেকে তুই এর থেকে ভালো লোকটারে বাড়ি রেখে দিয়ে আপনি ভ্যান চালাইয়ে ওরে তো খাওয়াইলেই হয় কয় হুজুর আপনি মনে হয় বুঝতে পারেননি কে তো বলছে আসলে আমি ওনা চালাই নে উনি আমার চালাই উনি আমার বলছে ভ্যানও ফকিরিত ও মাইকও ফকিরিত আমিও ফকিরিত

একবার রেকর্ডিং করে থুয়ে দিয়েছে ওই ব্যাটারি চার্জ দেবার হবে ও বলবে না ওর অত সময় করে ওরা খালি শুয়ে রয়েছে ভ্যানের পরে গোটো মোটো হয়ে শুয়ে রয়েছে খুব অসুস্থ বাদ দেখাচ্ছে যে অসুস্থ মানে বইলেও ভিক্ষে করতে রাজি না আপনাদের পাপ নাই সাথিয়ে সাইনবোর্ডে লেখা রয়েছে যে ভিক্ষুক মুক্ত উপজেলা ফকির মুক্ত ভিক্ষুক মুক্ত উপজেলা দেখেন না ওর নিচেই বৈশিতে একজন ভিক্ষে করতে যেই একজন এসে আছে ফকির তুমি কি লিখা মোট করনি তো আসে কেন তো আসে লিখা পড়া করলি তো তুমি অন্তত ভিক্ষে করতে ঠিক আছে ইখানে তো করতে না ক্যা দawasan সাইড বড়ে লিখা কতইয়ার নিচে করছিস কি সাইড বড়ে কি লিখা বাবা তো লিখেছে ভিক্ষুক মুক্ত অঞ্চল তোমাদের ভিক্ষুক মুক্ত তো তার ঠিক আসতো ঠিক আছে তুই ভিক্ষে করছি কাছে ভিক্ষে করছি না তো আমি ওখানে লিখাও ঠিক আছে আমিও ঠিক আছে কি তো আমি তো ভিক্ষে করছি না আমি এখানে সাহায্য তুলছি ও কি তুলছে সাহায্য বলছে ভিক্ষে সালি অল্প করতে ও তো হয় না ডাইরেক্ট সাহায্য নিচ্ছি ও লিখাও ঠিক আছে ও ঠিক আছে ভাইরে শরবত খাই যাবা তো এই যে শরবত যখন ভাবি খাওয়াইতে চাবে তখন দেওয়াররা কি বলবে মিন হ্যাঁ খোলাকে নাকুম ফি হ্যাঁ নই দুঃখুম মিন হ্যাঁ নুখুরি জুকুম ওই মারা যাওয়ার পরে পড়ে লাভ নেই মারা যাওয়ার পরে পড়ে লাভ কি কথা কয় না মারা যাওয়ার পরে খুব পরেজগার ওই মরি গেছে আমার মামাই তো বুঝ মামার মেয়ে আমি দেখতে যাবো তা বলছে না হুজুর আপনি দেখতে যাইতে পারবেন না কেন তো বলছে মেয়ে মানুষ না আপনার মামাই তো বোন হয় মা হারণ পুরুষ সারা দেখতে পারবে না তা আমি বলছি মামাই তো বোন আমি নিয়ে যে কয়দিন আগে পাবনা সিনেমা হলে তো একসাথে তখন তো কেউ হাদিস দেওয়া কথা কোয়নি তখন হাদিস দেয় মরি যাওয়ার পরে ও মরি গেলি ওর সাথে ঘেঁচা করবে কিটা ও তো ভয়তেই বাঁচে না যে না জানি আমারও ধর নিয়ে যায় ঠিক না বাঠে সুতরাং মরা মানুষের কাছে হাদিস ঝেড়ে লাভ নেই ও মরি গেছে ওর দিয়ে কারোর কোনো ইচ্ছা নেই কারণ ওই সৌন্দর্য দেখি কেউ পাগল হবে না যে এই যুবক সারাদিন পাঁচ পাঁচ ঘুরি বেড়ায় ও যদি হঠাৎ ওর ওই নায়িকা মরি যায় ও খাবে ও মারে ওর সাথে আমি ও ঘরের তো ঝাঁপ দেবে বেরোয় যাবে ঠিক না বে ঠিক ঘরের লাভ দিয়ে হয়ে যাবে সুতরাং ওরা যখন জ্যান্ত থাকতি ঘষা করছিল তখন তুমি হাতিস দাও মরার পরে কে হাতিস রে সব উল্টো আজ আমাদের দেশে সব উল্টো আজ উল্টো আজ আমি ফেসবুকে লিখে দিবা দিন প্রচারের জন্য চলিলাম পাপ আরে দিন প্রচার হলা খানজা শাহজালাল টাকা দিয়েছে তারপর আইসি তুমি শাহজালাল হয়েছে দিন প্রচার দিন প্রচার ফেসবুকে ডাইরেক্ট ডাহা মিথ্যে কথা বলি ওয়াজ করতে আসি ঠিক না ঠিক সব উল্টো পাল্টা খাস সত্যি কথা কেউ উচ্চ স্বরে বলতে পারে না বাস্তব কথা বলবেন দেখেন আপনি যা করেন বলেন অসুবিধা দেখি যদি আল্লাহর ভয় না পান মানুষের ভয় পেয়ে লাভ আছে আমি টাকা নিয়ে বাস করি তো এর সত্যি কথা ওপেন বলতে আমার অসুবিধে কি হ্যাঁ যদি বলেন হুজুর টাকা নিয়ে কি সব বল লিপস্টিক ক্যান্সেল না আমি একটা মাদ্রাসাও করেছি ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা এই করছি আর ওই মাদ্রাসায় নিয়ে যে লাগাচ্ছি গাড়ি বানাতে দিছি রাজশাহী চার লাখ টাকা লাগছে তিনটা গাড়ি লাগবে তিন চার তিন সারি বারো লাখ টাকার দরকার ওয়াজ করি করতেছি তো এই টাকা তো নেই তা আমি ওই দিন পুরো সারে জানি যাচ্ছি লিখিত যে টাকা দুটো কম হয়ে যায় সেই অমনি আরেক ভাই ধরি তুমি টাকা দিছাও না ফাইল নিয়ে এসে হ্যাঁ একবার না ফ্রি না টাকা নিয়ে আমি তো নিয়েই এটা ডাইরেক্ট বলছি যা নি কোন বই ওই কথা বইলে লাভ নেই যা করি ওপেন বলি তাতে তুমি মানলি মানো না মানলি নাই কথা ঠিক আছে না বাজার सीटेट এর আমরা সব উল্টো করি কি করি উল্টো হয়েছে উল্টো তো দেখালাম যে শালির সাথে আরিফ ভাই ঘুরে বেড়ায় কেউ বাড়ে না শালি যে রাতির অন্ধকারে খোলে করে বারবার গাড়ি তাও কেউ কিছু কয় না যেই মরি যায় কয়েক তুমি আপনি দুলা ভাইনেও দেখা যাবে তো কলকৈ নিয়ে তখন কষ্টলি তো থাকবে কথাগুলো মসজিদের ইমাম সাহেব মরে গেছে আমাদের পাশের গ্রামে ইমামের মহিলার একটু দেখবে তো মহিলাদের দেখতে দেবে না তা আমি বললাম মহিলারা শেষ দেখা দেখবে হুজুর সারা জীবনে কেন ওয়াশ করেছে মাইকে শুনেছে ওয়াজই তো পারছে হুজুর দেখলি গুনাহ হবে তাই আমি বলছি সাত দোকানে বসে সারাদিন দিন চা খেত দেখা যেত হুজুর মহিলারাও দেখতো পুরুষরা দেখতো সবাই দেখতো তো তখন তো কোনদিন বলেননি গুনাহ এখন এসে গুনাহ হচ্ছে এটুক দেখায় গুনা হাইবান দেন খোলেন এটু গুনা হলে কি এত সব কি করবে ভাই কথা ওপেন বলবেন দেখবেন পরিবেশটা সুন্দর হয়ে যাবে সমাজটা সুন্দর হয়ে যাবে বলবেন না এই সমাজ সুন্দর হবে ওগো আমার ভাইয়ের এটা গেল আমার মূল আলোচনা আর শুরুর আলোচনা ছিল আমরা বিপদে থাকি মুসিবতে থাকি ডাকবো কার আল্লাহ রব্বুল আলামিনকে ডাকবো রাতের অন্ধকারে পেট ব্যথা শুরু হয়েছে দম বন্ধ হয়ে যায় হার্ট স্টপ করবে ওই সময় ডাক্তার ডাকতে সময় লাগে কিন্তু আল্লাহকে ডাকতে সময় লাগে আল্লাহকে ডাকতে সময় লাগে না আপনি যদি বলেন আল্লাহ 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 যদি একবার বলেন ও আল্লাহ আমি কষ্টে আছি তুমি সারা আমার আল্লাহ দশবার ডাকের সারা দেন বলেন সুবান আল্লাহ আমার আল্লাহ নামি বলেছেন যদি কোন বান্দা তার আল্লাহর দিকে তার রবের দিকে এক কদম বাড়িয়ে দেয় আল্লাহ রবুল আলমিন তার কুদরতটা তার দিকে দশ কদম বাড়িয়ে দেন বলেন সুবাহান আল্লাহ দেখেছিলেন কোথায় গেল পিরা কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে পুকুরের বাসায় গিয়ে উঠব ঠাকুর গাওয়ে বাসা আছে না জায়গা দেবে পালাবে না পালাবে না যাই না তো বু দেখা পালাবে না পালাবে না যাই না তো বু দেখা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সালা দরবেশের ভন্ড ভন্ড লাগি ঠিক না बैठे আইন মন্ত্রী আটকে গেলো আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভন্ড ভণ্ড লাগি শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানো থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা

কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা-বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা-ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা-ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির খায়ছে ধরা অপর কোথায় আছে গোপন কিসে ও গেল মদি দ দূর কোথায় গালো এ কোথায় গালো সালমের সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা লাগে কিনা এখন আর বেগুনি ভাজা শিখায় না কুমড়ো দিয়ে এখন আর কাઠাল দিয়ে বার্গার খাওয়া শিখায় না এখন আর আমাদের বলে না এই ব্লাউজ কে দিয়েছে সবাই দূর থেকে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি আলা আলি মুহাম্মাদ كما صلیতা علی ابراہیم